বন্ধুরা, তোমাদের সাথে রিভিউ করতে যাচ্ছি নাটক তোর জন্য মরতে পারি। প্রথমত একটি নাম আমাকে খুব বড় করে বলতে হবে, সে নামটি হচ্ছে khairul basar। মানে khairul basar এত চমৎকার অভিনয় করেছে, মানে এত ব্রিলিয়ান্ট অভিনয় করেছে যে সত্যি মানে আমি পুরা অবাক হয়ে গিয়েছি তার অভিনয় দেখে। আমি নাটকের লাস্ট 5 মিনিটের রিভিউ আমি এখন করছি না, লাস্ট 5 মিনিটের আগ পর্যন্ত নাটকটি মানে অসম্ভব রকম চমৎকার একটি নাটক, দুর্দান্ত নাটক। কিন্তু একটি কথা, মানে ফিনিশিংটা আমার কাছে ভালো লাগেনি। লাস্ট 5 মিনিটের কথা যদি বলতে যাই, লাস্টের 5 মিনিট ছাড়া মানে ফিনিশিং পার্টটা বাদ দিয়ে নাটকের 35 থেকে 40 মানে লাস্ট মোমেন্ট পর্যন্ত মানে এত দুর্দান্ত অভিনয় করেছে khairul basar, totini। মানে মোট কথা নাটকের স্ক্রিপ্ট, ডিরেকশন, অ্যাক্টিং সব কিছু মিলিয়ে মানে একটি ফুল একটি প্যাকেট ছিল বলবো। বন্ধুরা, এই নাটকটি আপনারা অবশ্যই দেখবেন। মোট কথা হচ্ছে যে আপনারা যখন একটি বার্গার যখন অর্ডার করেন, বার্গারের সাথে যেরকম মনে করেন যে ফ্রাইজ আসে, ড্রিঙ্কস আসে, সস আসে, গ্রেভি আসে এবং সালাদ আসে, তো এই বিষয়গুলা সব কিছু পাবেন এই নাটকটিতে। এই জন্যই বলছি যে নাটকটি আপনারা অবশ্যই দেখবেন। দেখলে একটি জিনিস আপনাদের মানে একদম আপনারা থক হয়ে যাবেন, বোকা হয়ে যাবেন, এত ব্রিলিয়েন্ট অভিনয় করেছে khairul basar। আমি আপনাদেরকে বলছি, সে নিজেকে এত উপরে নিয়ে গিয়েছে যে ভবিষ্যতে তাকে আমরা বলবো মাহফুজুর রহমান, নিশু, অপূর্ব, মানে কালজয়ী অ্যাক্টরের ক্যাটাগরিতে কিন্তু সে নিজেকে নিয়ে গেছে এই অভিনয়ের মাধ্যমে। বন্ধুরা, এই নাটকটি দেখার পরে অ্যাটলিস্ট আপনাদেরকে রিকোয়েস্ট করছি, khairul basar অভিনয় আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করবেন। আর এই নাটকের যে ডিরেকশন হচ্ছেন রাফাত রিঙ্কু ভাই, চমৎকার ডিরেকশন ছিল। দেখো, নাটকের যে স্টোরি, স্ক্রিপ্ট, আমি বলবো যে সুন্দরী স্ক্রিপ্ট, খারাপ না। রাসেল আজম স্ক্রিপ্ট দিয়েছে, স্টোরি দিয়েছে, কিন্তু কোশ্চেন হচ্ছে স্টোরিটা কি এক্সেপশনাল? আহামরি কোনো এক্সেপশনাল কোনো কিছু ছিল না, স্টোরি কিন্তু এক্সেপশনাল না, কিন্তু এখানে যে ডিরেকশন দিয়েছে, অ্যাক্টিংয়ের যে বিষয়গুলা এবং স্টোরিটার সাথে যে নিজেকে মানিয়ে অভিনয় করা, মানে এক কথায় ব্রিলিয়েন্ট অভিনয় করেছে totini, khairul basar। এবং এই নাটকের যে আদার্স ক্যারেক্টারগুলো ছিল, প্রত্যেকটা ক্যারেক্টার এই নাটকের সাথে এমনভাবে ইনভলভ ছিল, মানে বুঝাই যাচ্ছে না এটা কি নাটক নাকি একটি রিয়েল একটি স্টোরি, একটা মানুষের জীবন চিত্র আমরা দেখছি, এটা বোঝার কোনো উপায় ছিল না। বন্ধুরা, এই নাটকের রিভিউ যদি আমি বলতে চাই, রেটিং যদি বলতে চাই, আমি বলবো যে 8 out of 10। লাস্টের ফিনিশিংটা আমার ভালো লাগেনি অনেস্টলি, এই ফিনিশিংটা একটু অন্যরকম হতে পারতো, তাহলে নাটকের তাৎপর্য পরিপূর্ণতা আরও বেশি পেত। তো ফিনিশিংটা কি হয়েছে আমি তোমাদেরকে বলবো না, তোমরা দেখে নিও। আমি বলবো 8। যদি শেষের ফিনিশিংটা আমার ভালো লাগতো তাহলে আমি 9.5 কি 9 দিয়ে দিতাম। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, আর আমার এই রিভিউটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করতে ভুলো না। তোমরা ভালো থেকো, thank you so much.